আপনি কি একটা সুন্দর বাড়ি খুঁজছেন? তাহলে আপনি সঠিক ভিডিওটাই দেখছেন। আজকের ভিডিওতে দক্ষিণ কলকাতার সোনারপুরের কাছে একটা সুন্দর বাড়ির খোঁজ আপনাকে দেব। নমস্কার বন্ধুরা, আমি রণজিৎ দেবনাথ, আরপি মিক্স প্রপার্টির আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এই বাড়িটার সমস্ত রকম তথ্য আপনাদেরকে দেব। আজকে যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন, এই ভিডিওটাতে একটা ছোট্ট লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। ভবিষ্যতে আমাদের এই রকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন বাড়িটার সম্পর্কে জানা যাক। সোনারপুর ফুলোরহাটে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, দেড় কাঠা জমি সহ কলম দেয়া এই একতলা বাড়িটা দেখছেন। এই বাড়িটা দুটো বেডরুম পাবেন, একটা কিচেন পাবেন, বাথরুম এবং একটা সামনে ব্যালকনি দেখতে পাচ্ছেন। তবে বলে রাখি, বাড়িটা আন্ডার কনস্ট্রাকশন, কিছুটা প্লাস্টার হয়েছে, কিছুটা প্লাস্টার বাকি আছে। সামনে একটা ক্লাবসের গেট বসানো আছে। তবে জানালা, দরজার এবং ব্যালকনির যে কার্নিশগুলো আছে বেশ সুন্দর ডিজাইন করা আছে, একটা ভালো লুক দিচ্ছে। বাড়িটার রাস্তা থেকে অনেকটাই উঁচুতে ভিত করা আছে, অর্থাৎ ফিউচারে যদি জল জমে সেক্ষেত্রে বাড়িতে জল ঢুকবে না। এটা আট ফুট একটা রাস্তা, খুব ভালো পরিবেশ। আমি বলবো একবার ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের টিম আপনাকে এই বাড়িটা দেখাতে সাহায্য করবে। সোনারপুর স্টেশনে এসে ফোন করলে আমরা সোনারপুর স্টেশন থেকে আপনাদেরকে রিসিভ করব। আসুন, এই বলে আমরা আমাদের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।